পার পিস পড়বে আমরা আড়াই হাজার টাকা করে, আমি এক হাজার টাকা করে, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এস এস এক হাজার টাকা,
এক হাজার টাকা করে, ঠিক আছে। আচ্ছা, এক হাজার পনেরোশো, ওকে।
পনেরোশো করে,
আর সব যদি একসাথে নেয় তাহলে এক হাজার টাকা করে দিয়ে দেবেন।
এক হাজার সব একসাথে নিলে এক হাজার টাকা দিয়ে, তাও একটা না, বাইশ হাজার টাকা প্রাইস।
ইলেকট্রিক, হ্যাঁ হ্যাঁ,
এটাও একটু দেখাই দেন, এটা আরো হেভি মানে সুন্দর আর স্ক্যানার সহকারে।
হুম,
এটার দাম পড়বে আপনার দুই দুই হাজার টাকা। চালু আছে, এবার বাকিগুলো আমরা বুঝি না, যেহেতু লাইন আছে পাওয়ার দিয়ে দেখাই দেবো।
রাইট,
এটা প্রাইস পড়বে আমরা অনলি মাত্র তিন হাজার টাকা। এই সব কিছু আছে,
কলেরা, হ্যাঁ, ওকে। তাহলে এটার দাম দিলেন
এক দাম নিলে সাড়ে চার হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হুম হুম, আট হাজার। আচ্ছা, হুম হুম,
ওইটা আমরা ছয় কেজি আট হাজার টাকা,
আচ্ছা জি,
এক হাজার টাকা, এটা এক হাজার,
এক হাজার। এটা দাঁড়া, এটা ব্র্যান্ডটা দেখি, এই যে এটা মনিলেক্স না?
মনে রাখছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
গাছ কাটা মেশিন
গাছ কাটার মেশিন, এটা ষোলো না আঠারো?
করা সব আছে একেবারে সব, আঠারোশো টাকা।
ওকে, হুম, ইলেকট্রিক ওভেন,
চালু করে দেব। মাইক্রো প্লাস গ্রিল একেবারে দেখেন ইনটেক ফ্রেশ মাল,
হুম, পাঁচ, হুম, পনেরোশো,
দাম পাবে অনলি মাত্র পাঁচ হাজার, এর দাম পড়বে পনেরোশো টাকা। তামার কল, অরিজিনালি তামার কল, ছত্রিশশো টাকা মার্কেট প্রাইস।
হুম হুম, কত নেবেন?
আমি ছত্রিশশো টাকা নেবো না, আমি নেবো মাত্র বারোশো টাকা পার পিস। এটা অনেকে মনে করবে ফ্রিজ তল, এটা কি জিনিস?
পিস্তল,
এটা হচ্ছে আপনার ব্যাকম, ময়লা টানবে এরকম করে ময়লা টেনে নিয়ে সুবা থেকে যে যে কোনো জায়গা থেকে ময়লা টেনে নিয়ে ফেলবে।
ও ভ্যাকুয়াম ক্লিনার। হুম।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে দোকানটিতে আসছি এই দোকানটির নাম হচ্ছে মেসার্স নূরজাহান মেরিন স্টোর। এসবটির ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামীরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এসবে আপনার পুরাতন জাহাজের অকশনের নানাবিধ ইলেকট্রনিক্স সামগ্রী পেয়ে যাবেন। আপনি চাইলে ওনাদের দোকান সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক।
এই মুহূর্তে আমি আছি নূরজাহান মেরিন স্টোরে। এখানে আসলে আপনারা শরীফ ভাইয়াকে পাবেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, সবাই আমাকে কল দিচ্ছে আমার নতুন ভিডিও কখন, নতুন ভিডিও কখন দিবেন।
জি, হ্যাঁ তাই,
আপনাকেও পাইনি আর ভিডিও দেই নাই, নতুন নতুন কিছু মাল আনছি।
আচ্ছা, জি
আমার দোকান নাম হচ্ছে সবাই জানেন, তবু বলে দিচ্ছি, আমার দোকান হচ্ছে নূরজাহান মেরিন স্টোর।
জি,
আমার লোকেশন হচ্ছে মাদাম বিবি, সিয়ান বেঙ্গাড়া, বাটির, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
ওকে,
আর আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
আচ্ছা। শুরুতেই হুম, পিস্তল,
শুরু করি একটা, এটা অনেকে মনে করবে ফ্রিজতল, এটা কি জিনিস? এটা হচ্ছে আপনার ব্যাকম, ময়লা টানবে এরকম করে ময়লা টেনে নিয়ে সুবা থেকে যে যে কোনো জায়গা থেকে ময়লা টেনে নিয়ে ফেলবে।
ও ভ্যাকুয়াম ক্লিনার। হুম হুম হুম,
এটার দাম পড়বে কত? এটা আবার একশো দশ ভোল্টের, তাও বলে দিচ্ছি একশো দশ ভোল্ট।
আচ্ছা, হুম হুম,
এটার দাম পড়বে আমরা দুই হাজার টাকা, একেবারে সম্পূর্ণ ওকে আছে।
দুই হাজার,
একশো দশ ভোল্টের যা নিতে চাই দুই হাজার টাকা পড়বে।
ওকে, নেক্সট।
তারপর আরেকটা জিনিস দেখা, এটা হচ্ছে স্প্রে।
জি,
ওরা কি বলবো, এগুলো আলোচনা সাপেক্ষে একটা দাম। আচ্ছা দুশো টাকা দামটা বলে দিই। এগুলো হচ্ছে হিট গান, হিট গান অরিজিনালি জাহাজের, এগুলো মার্কেটে সার্চ দিয়ে আমরা নেটে সার্চ দেখতে পারবে।
হিট গান, হ্যাঁ।
ছত্রিশশো টাকা মার্কেট প্রাইস।
হুম হুম কত নেবেন?
আমি ছত্রিশশো টাকা নেবো না, আমি নেবো মাত্র বারোশো টাকা পার পিস, মাত্র বারোশো, অর্ধেক দাম, তিন ভাগের এক ভাগ দিতে হবে আমাকে।
বারোশো। ওকে।
ছত্রিশশো টাকা মাল বারোশো টাকা।
হুম
টিস্যু বক্স একশো টাকা।
হুম একশো।
ব্লেন্ডার মেশিন, এগুলো হচ্ছে আবার অরিজিনালি জাহাজের ব্লেন্ডার একেবারে, এটা সিরামিক্সের বাটি এক বাড়ির মধ্যে, এর দাম পড়বে পনেরোশো টাকা।
জি। হুম হুম পনেরোশো।
তামার কল, অরিজিনালি তামার কল।
হুম
তারপরে এটা আছে, এটা পনেরোশো টাকা ডবল বাড়ি, এগুলো অরিজিনালি তামার কল।
ডবল বাটি। ওকে।
ফ্যান, এটা আপনার কারেন্টের তিনশো টাকা আমরা যখন বলে দিচ্ছেন।
হুম তিন তিনশো টাকা। হুম জি,
চার্জার ফ্যান কত দেবো, যে অবস্থা সে অবস্থায়,
এটা চারশো।
এগুলো অফার দিচ্ছে আজকের। এই জিনিসটা কি দেখছেন, দেখতেছেন মনে হয় এসি, এটা আসলে এসি না, এটা হচ্ছে রুম হিটার।
এসির মতো রুম হিটার।
শীতকালের জন্য, শীতকাল যেহেতু এসে গেছে এখন শীতকালের অফার দিতেছি।
জি,
এটার দাম পড়বে তিন হাজার টাকা, টু টোয়েন্টি ভোল্টের, আমরা দুই হাজার ওয়াট।
তিন হাজার। টু টোয়েন্টি বলবেন। আচ্ছা, ওকে।
এগুলো আবার অরিজিনালি জাহাজের, এগুলো মার্কেট না বা অপশনও না।
হুম হুম
এবার আসেন oven, Micro plus grill, একেবারে দেখেন ইনটেক ফ্রেশ মাল, দাম পাবো অনলি মাত্র পাঁচ হাজার।
electric oven. হুম পাঁচ।
ইলেকট্রিক ওভেন, এটা হচ্ছে এটা এটা ওভেন, ইলেকট্রিক ওভেন, এটা ইলেকট্রিক ওভেন, এটা ডিসপ্লে আছে, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা।
হুম ওভেন এটা না ফ্রিজ? ও হুম আট হাজার।
এটা হচ্ছে আপনার cooler fan, ল্যাপটপের কুলার ফ্যান, কত দিয়ে দিয়ে দেবো?
laptop cooler. জি, এটার নতুন দাম হচ্ছে সাতশো টাকা।
তাহলে আমার দাম সাতশো টাকা।
হ্যাঁ, যদি চলে আর কি।
চালু চালু, আমার দাম সাতশো টাকা। এয়ার কুলারটা দেখাই দেন, এটা হচ্ছে এয়ার কুলার, এই দিকে হাওয়া বের হবে, এর দাম পড়বে আমরা অনলি মাত্র আট হাজার টাকা।
হুম জি। হুম আট হাজার।
আর একটা কুলার আছে, এটাও কুলার, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
হুম হুম এটা অনেক বড় এবং সুন্দর।
সুন্দর কিমা মেশিন, এক হেভি ওজন এস এস, পাঁচ হাজার টাকা।
কিমা। জি, পাঁচ হাজার।
এটা হচ্ছে অপশনের পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার।
এটা হালকা প্লাস্টিক বডি, এটা আমরা এস এস বডি।
ও, তারপর এটা ভাইয়া ব্লেন্ডার, এটা
ব্লেন্ডার, এটা আমরা সাতশো টাকা।
সাতশো।
তারপর একটা এটা একটু দেখাই দেন, গাছ কাটা মেশিন
গাছ কাটার মেশিন, এটা ষোলো না আঠারো?
করা সব আছে একেবারে সব। এটা এটা দেখতে হবে,
চারশো পাঁচ এম এম ডিটেলস এখানে লেখা আছে। হ্যাঁ, তো
এটার দাম পড়বে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, একবার কম রেটে দিয়ে দিব পাঁচ হাজার।
পাঁচ হাজার।
ভ্যাকুম গুলো দেখাই দেন, এটা টু টোয়েন্টি, এটা হান্ড্রেড টেন, দুই হাজার টাকা করে।
ভ্যাকুম। আচ্ছা, পার পিস দুই হাজার।
জি,
এগুলো দিয়ে মানে কোথায় কি করবে?
সুবার থেকে আপনার যে কোনো জায়গা থেকে ময়লা টানবে, ভ্যাকুম মেশিন বলে, এটা তোশিবা ব্র্যান্ডের।
ময়লা টানবে। হুম ওকে।
সাইনিস কুরাইল তিনটা আছে, কম দামে দিয়ে দেবো আমরা পাঁচশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
জি, এটা হ্যাঁ, আচ্ছা, হুম
লন্দা মেশিন, এটা হচ্ছে লন্দা, এটার দাম পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা।
হুম জি, তিন হাজার রলটা, জি,
লোডার, এটা হচ্ছে লোডার মেশিন, একটু তুলে দেখাই দিলে ভালো করে দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
এই এটা ফুল করে সব কিছু আছে।
বিভিন্ন দরজায় কাঠে ফুল করে
হ্যাঁ, লোডার মেশিন বলে এগুলাকে। এর দাম পড়বে অনলি মাত্র চার হাজার।
চার হাজার। আচ্ছা ভাই, আপনার থেকে এটা যদি নেওয়ার পরে যদি দেখেছেন না চলে না,
না চললে আবার রিটার্ন ফেরত, না চললে রিটার্ন ফেরত, ফেরত নেব এবং ওনাকে মাল আরেকটা সাইজ করে দেবো।
হুম, ফেরত নেবেন তো? আচ্ছা,
এইটা এইটা এটা যদি না চলে, তিনটা না চলে আমি ফেরত নেবো, আরেকটা দিয়ে দেবো রিটার্ন মাল।
হুম,
ফ্রাই প্যান এক হাজার টাকা।
জি, হুম।
আবার এইদিকেও দুইটা আছে, এগুলো সাতশো করে।
আচ্ছা, এগুলোতে রান্না করলে যদি তরকারি যদি স্বাদ না হয়?
সাথে এগুলো এগুলো আমরা ফ্রাই, এগুলো নন স্টিক না, এগুলো মাছ ফ্রাই করে পরোটা করে তেল টানতে কম, আমার ভাবিদের জন্য সহজ হবে।
আচ্ছা না, এখন তরকারি যদি স্বাদ না হয়?
সাত তো এগুলো তো আপনার আপনাকে দেখছিলাম তেল লাগবে বেশি, এটা কম লাগবে আমার ভাবিদের জন্য, আপুদের জন্য, এটা বার ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওরে বাবা,
দেখছেন, রান্না না রান্না মজা না হলে ফেরত।
রাইট, ঠিক আছে, এখন অফারটা আসছে, রাইট,
আয়রন দেখেন, এগুলো অরিজিনালি জাহাজের, আবার মার্কেটের না, ইএসএবল মাল, ইএসএস এরকম মাল এক হাজার টাকা, এটা এক হাজার
জি, হ্যাঁ হ্যাঁ, জি, এক হাজার। এটা দাঁড়া, এটা ব্র্যান্ডটা দেখি, এই যে এটা মনিলেক্স না?
মনে রাখছেন। আবার এটা আছে আমরা ভীষণ, এটা অপশনের আবার, এটা আটশো টাকা,
হুম হুম, আচ্ছা, আর ওই দুটো
এগুলো পাঁচশো করে।
পাঁচশো, ওকে,
তবে এগুলো একটু দেখা যায় সামিজগুলো, এগুলো আলোচনা সাপেক্ষে এগুলোর দাম বলে দেবো, এগুলো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখানে অনেকগুলো আছে।
জি,
তার একটা আছে রুম হিটার, এটা হচ্ছে হিটার,
জাহাজের
জাহাজের অরিজিনাল জাহাজের মাল এগুলা।
টু টোয়েন্টি, হ্যাঁ টু টু টোয়েন্টি, ঠিক আছে,
আমরা টু টোয়েন্টি দুই হাজার ওয়াট, এটার দাম পড়বে আমরা সাতশো টাকা।
হুম, সাতশো,
তার ফটোকপি মেশিন একটু দেখাই দেন, এগুলা ব্রাদার্সের, এগুলো আমরা লাইন দিয়ে দেখছি, আমরা কাগজ টানতেছে, চালু আছে, এবার বাকিগুলো আমরা বুঝি না, যেহেতু লাইন আছে পাওয়ার দিয়ে দেখাই দেবো।
আচ্ছা, দু হাজার, হুম হুম, রাইট,
এটা প্রাইস পড়বে আমরা অনলি মাত্র তিন হাজার টাকা। দেখা যায় একটা ফ্যানের মাল তিন হাজার টাকা।
এটা তিন হাজার, ওকে, তারপরে
তার কেতলিগুলো একটু দেখাই, কেতলিগুলা
জি,
এগুলো একটা এক হাজার টাকা, এগুলো টু টোয়েন্টি ভোল্টের এক হাজার টাকা, এক হাজার টাকা টু টোয়েন্টি, এগুলো সব টু টোয়েন্টি ভোল্টের।
হুম
তাহলে এসএস গুলো দেখাই দেন, এগুলো এসএস এর বাড়ি, এসএস এর বাড়ি।
হুম হুম
এখানে একটা ডেকচি আছে, এটা দেখাই দেন, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম, আচ্ছা,
এগুলো আপনার পাঁচশো করে। তারপরে এখানে ডেকচি আছে, এটা আপনার ছয়শো টাকা, এটা আপনার দুই হাজার টাকা।
জি, হুম হুম, টিভি, টিভিটা
টিভিটা আপনার এটা হচ্ছে হাইসেন্স চব্বিশ ইঞ্চি চালু আছে, এটার দাম পড়বে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, কম প্রাইস একেবারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পাঁচ, ওকে,
তারপর ট্রাই দেখা দেন এগুলা, এগুলো এস ট্রে আছে, এখানে বাড়ি আছে, অনেকগুলো ডেকচি আছে।
হুম
এগুলো আসানা সাপেক্ষে দাম বলে দেবো। এগুলো দেখছেন, এগুলো হয় মেলামাইন,
জি
কিচ্ছু হবে না একেবারে।
হুম
এগুলো পার পিস তিনশো করে, তিনশো তিনশো।
তিনশো।
হ্যান্ড জুসার
জি
এক হাজার টাকা।
হুম
এগুলো হচ্ছে পিৎজা মেকার, পিৎজা মেকার দাম পড়বে আমি পনেরোশো করে দিয়ে, এবার কম রেটে দিয়ে দিব।
জি হুম আচ্ছা, এগুলো টু টোয়েন্টি।
আগে বল দুই হাজার টাকা দিচ্ছি, কিন্তু এখন পনেরোশো করে, টু টোয়েন্টি বলতেন।
হুম
তারপর এসি গুলা দেন,
এসি, হ্যাঁ জি
সুটেবল এসি, এটা আমরা দেখতো না, এটার দাম পড়বে আমরা ছাব্বিশ হাজার টাকা, ফিক্স প্রাইস ছাব্বিশ হাজার।
দেড় টন। আচ্ছা হুম
তারপর এটা হচ্ছে আমরা এক টনা বিশ হাজার টাকা।
হুম ওকে,
এটা হচ্ছে এক টনা বিশ হাজার, কম রেটে দিয়েছি।
হ্যাঁ বিশ হাজার। জি
এটা আছে আপনার এক টনা বিশ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার একশো দশ ভোল্টের, এটা আমাদের আপনার গরমও আছে ঠান্ডা আছে, গরম গরমকালে খেতে পারবে, শীতকালে চালাতে পারবে।
হুম হুম আচ্ছা, এটা কি চলবে?
এটা বল সতেরো হাজার টাকা।
আমার তো মনে হচ্ছে না।
চালু চালু, এটা ন্যাশনাল ব্র্যান্ডের, না কি চলবে না, এটা আমার আমার দাদার আমলে গেছি।
ও ন্যাশনাল মানে জাপান, তাই
একটা এটা আছে আপনার ইলুকটা, তাও একটা না, বাইশ হাজার টাকা প্রাইস।
ইলেকট্রা। হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকা।
এটা একটু দেখা যায়, এটা হচ্ছে manual, manual AC আপনার এসি সব উপর আছে।
manual AC, এসি এবার ও হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ফুটেবল এসি এক টনা, দাম পড়বে অনলি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার। ওকে
তারপরে এক দিয়ে আছে মাইক্রোওভেন গুলো একটু দেখাই দেন, একেবারে ফ্রেশ মিয়াকো ব্র্যান্ডের,
জি
গ্রিল সহকারে। এটা মাইক্রো প্লাস গ্রিল, দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হুম হুম পাঁচ
স্যামসাং কোম্পানি পাঁচ হাজার টাকা।
জি
এটা হচ্ছে এসি, এই লোকটা ফুটেবল এসি হাফ টনা, দাম পড়বে আমরা ষোলো হাজার টাকা।
ইলেকট্রা ষোলো
এসকেল গুলো একটু দেখা যায়, এসকেল গুলা পঁচিশ কেজি এক্সেল, যাদের লাগবে পাইকারি দিতে পারবো, আমার কাছে অনেকগুলো আছে পাইকারি দিতে পারবো। নিলে লাগবে আমরা ছয়শো টাকা করে, পাইকারি নেক একটা নেক আর দশটা নেক ছয়শো টাকা করে।
ছয়শো করে। এটা ছাড়েন তো আমি দেখি।
এই তো দেখেন, এটা আনলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই
ये क्या किया ভাই?
আচ্ছা এগুলো দেখাই দেন, গেলে আমার কাছে অসুবিধা নাই।
হ্যাঁ
গরিবের দেখে আনকমন করি, একেবারে আনকমন।
জি
এগুলো আবার জাঁচের গড়ি, আবার মার্কেটের না।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে যে আপনার সাতশো টাকা, অনেক হেভি মানের।
সাতশো। হ্যাঁ তারপরে কালারটা
আর এটা একটু দেখাই দেন, এস এস, পুরোটা S S, S S body, অনেক সুন্দর মানের।
ও হুম জি হ্যাঁ
এটার দাম কত বলবো?
আমার আইডিয়া নাই ভাইয়া।
পুরো এস এস এক হাজার টাকা, একবারে এস এস আগাগুলো দেখাই দিতে পারেন।
আচ্ছা এক হাজার। হুম তারপরে বাকিগুলো নেওয়ার দরকার নেই, এইভাবে দেখাই দেন।
বাকিগুলো আপনি দেখাই দেন।
এই কালোটা
কালো এটা আমরা ছয়শো টাকা, এগুলো একটু দেখাই দেন।
ছয়শো। আর উপরগুলো ভাইয়া
এগুলো আপনার তিনশো টাকা, সাতশো টাকা, ও ওইটা পড়বে আটশো টাকা, গোলটা গোলটা ছোট এটা আটশো টাকা।
গোল ছোটটা।
কতগুলো ফ্যান আছে, এগুলো এসি ফ্যান, তারা আপনার কোনো কিছু ফিটিং করতে পারবে, ফ্যান নিতে পারবে, দুইটা আছে।
ওকে
হ্যান্ড শাওয়াল একবারে ইনটেক আমরা জাহাজের মাল এগুলো আবার
হুম হুম
কত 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 করে দিব?
দুশো বিশ।
দুশো টাকা, বিশ টাকা কমাই দিলাম।
Thank you.
কিমা এগুলো আমরা পাঁচশো করে কেসি, এগুলো আপনার ফুলের ডাঁটাটা মাছের কাটা কাটতে পারবে।
হুম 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 ফুলের ডাটা, মাছের কাঁটা।
পার পিস আমরা দুশো টাকা। মাছের কাটা আমার বাবিরা আপনার গ্রিলে কাটতে পারবে।
হুম
আবার বারবিকিউর গ্রিল, এমনি গ্রিল না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুশো করে বলছেন।
দুশো করে। টস গুলো টস, এখানে অনেকগুলো টস আছে, ওগুলা পার পিস দেড়শো টাকা করে।
হুম হুম
বাইনাকুলা দেখায়, ছোট বাইনাকুলা দুই পিস আছে ছোটোর মধ্যে সাতশো টাকা।
হুম ওকে।
প্রজেক্টর গুলো দেখেন, প্রজেক্টর গুলা
হ্যাঁ
প্রজেক্টর গুলা যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে হবে। এগুলো আমরা যে অবস্থা সেই অবস্থায় নিতে হবে।
হ্যাঁ, লাইট, উপরে লাইট আছে, লাইটের সাথে লাগবে।
ওটা তুই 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 নজর তুই বাড়ি হাই গেলি কি প্রজেক্টর গুলো একটু দেখাই দেন।
হ্যাঁ জি ভাইয়া, প্রজেক্টরগুলো
এগুলা এগুলো আমরা যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে হবে।
হুম হুম
পার পিস হবে আমরা আড়াই হাজার টাকা করে।
আড়াই।
এই জিনিসটা কি আমি চিনি আছে, যার লাগবে সে নিতে পারবে। একটু দেখাই দেন ভালো করে, যারা চিনবে তারাই নেবে।
হুম আচ্ছা।
তারপরে এগুলো একটু এগুলো একটু দেখাই, এগুলো আমরা চালু করে দেখাই দেবো,
হুম এগুলা সত্যি যদি বিক্রি করার উদ্দেশ্যে বলেন তাহলে আমি দামগুলো বলবো।
বলে দেন অসুবিধা নেই।
মাইক্রোলেবের নতুন পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে এই দুইটা স্পিকার একটা ওয়েপার সহ পাওয়া যায়, নতুন বক্স সহ, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমরা কত করে দেবো?
এখন এবার আপনি বলেন পনেরোশো টাকা যদি নতুন হয় আপনি কত করে দিবেন?
আমি এক হাজার টাকা করে, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার।
এক হাজার টাকা করে, ঠিক আছে। হ্যাঁ, দুইটা স্পিকার একটা মেশিন
হ্যাঁ, একটা মেশিন, দুটা একটা মেশিন, এটা সেম, এগুলা এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। হ্যাঁ ওকে জি।
এটা এগুলো আমরা লেটে দিলাম,
এটা কি বাইনাগুলো? আচ্ছা, ক্যামেরাগুলো এগুলো নষ্ট হিসেবে কত করে দিবেন?
এটা নষ্ট। কেটলি একটা দেখাই দেন, একেবারে ফ্রেশ কেটলি।
কেটলি জি।
এগুলো পুরো এটা জাঁচের চালু আছে আমরা টু টোয়েন্টি বলের, এই দুশো বিশ বল, এর দাম পড়বে এক হাজার টাকা, ফ্রেশ মাল একেবারে।
হ্যাঁ জি।
তারপরে এগুলো একটু দেখাই দেন, grinder machine
grinder.
Second hand, যাদের সেকেন্ড হ্যান্ড লাগবে জাঁচের ইএসএফ মাল তাদের জন্য এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এক হাজার। ওকে।
এইখানেও একটা মেশিন আছে, দুইটা বস কম্পিউটার সাইজ পারবে।
হুম স্পিকার, হ্যাঁ জি।
কত দিয়ে দেবো? যা বলবো তাই দিয়ে দেবো। আমি তো জাঁচ এমনি ফ্রি পাইছি
ফ্রি পাইছেন আপনি তিনশো টাকা দেন।
তিনশো টাকা, এটা দুশো টাকা, তাইলে এটা তিনশো হলে এটা দুশো।
দুইশো, হ্যাঁ হ্যাঁ
ইলেকট্রিক চুলা একশো দশ ভোল্টের, আগে আগে বলছি এটা হান্ড্রেড টেন, একশো দশ ভোল্টের আমি বিক্রি করবো ট্রান্সফর্মার ছাড়া পনেরোশো টাকা করে পার পিস, পনেরোশো, আর কম হবে না।
জি। হুম জি, পনেরোশো করে। আর এই ক্যামেরাগুলো কত করে দেবেন ভাইয়া?
কত করে দিলে ভালো হয়?
এগুলো মানুষ নিয়ে কি করবে জানেন?
শো পিস একশো যাবে।
শোপিস রাখবে, আর অথবা ধরেন আমার একটা ছেলে আছে, ও সবকিছু ভাঙাচুরা করে, যে কোনো জিনিস, এই ছেলেগুলারে ভাঙার জন্য, হ্যাঁ হ্যাঁ, অথবা যারা ইলেকট্রনিক্সে পড়াশোনা করতেছে ওরা এগুলো নিয়ে রিসার্চ করার জন্য, পার্টসের জন্য এটা নিতে পারে।
হ্যাঁ, এরকম তবে এরকম ভিডিও করবে এরকম করে এরা। হ্যাঁ,
তাহলে আপনি কত করে দেবেন? ব্যবহার করা যাবে না কিন্তু। কত করে?
পনেরোশো করে, পনেরোশো করে
পনেরোশো। ওকে। আর সব যদি একসাথে নেয় তাহলে এক হাজার টাকা করে দিয়ে দেবেন।
এক হাজার, সব একসাথে নিয়ে এক হাজার টাকা দিয়ে দেবো।
ওকে, এখানে আরেকটা আছে, এটা সহ।
ড্রিল মেশিন তিন হাজার ওয়াটের বড়ই, দাম পড়বে আমরা আড়াইশো টাকা।
ড্রিল, জি জি হুম আঠাশশো।
তারপর টিস্যু বক্স গুলো একটু দেখাই দেন, টিস্যু বক্স এগুলা ওগুলা একটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তার কেতলি, এটা electric kettle,
Kettle four point seven litre Malaysian kettle. হ্যাঁ,
ইলেকট্রিক অনেক বড়,
কোন দেশি এটা?
কত লিটার? ষাট লিটার এটা,
আচ্ছা, এটা হচ্ছে যে
বুঝতে পারছেন না?
বোঝা যাচ্ছে না।
এটা দাম পড়বে আমরা পনেরোশো টাকা।
পনেরোশো। ওকে,
আর একটা আছে শুধু কেতলি, এটা আমরা কার মানে পানি পানি টানি গরম করবে চুলাতে, এটা পাঁচশো টাকা।
পানি পানি নেবে। হুম হুম আচ্ছা,
তারপরে এখানে কতগুলো হান্ড্রেড টেন কেতলি আছে, এগুলো হান্ড্রেড টেনের পাঁচশো করে, পাঁচশো করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো। হুম হুম এই যে, হ্যাঁ
এগুলা আমরা লাইন দিছি এবং চালু আছে এটা, আমরা রেডিও বাজে দেখছি, এগুলা
আচ্ছা, এইদিকে দেখান। হ্যাঁ
রেডিও বাজে দেখি চালু করে দেখাই দেবো।
জি
দাম পড়বে আঠারোশো টাকা, চালু করে দেবো।
ওকে। হুম তারপরে
তারপরে এটা আছে আপনার চালু, দাম আপনার এক হাজার টাকা।
হুম হ্যাঁ ওকে।
সেম আরেকটা আছে, এটা এক হাজার, এটা আপনার দুই হাজার টাকা।
হুম ও হুম হুম তারপরে এটা
এগুলো সবকিছু চালু করে দেখাই দেবো, রেডিও বাজে। তারপরে এটা হচ্ছে আপনার সনি ব্র্যান্ডের, এটাও চালু আছে, রেডিও রেডিও বাজে, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
হুম হুম জি হুম ওকে
তারপর গানের কলগুলো একটু দেখাই দেন, গানের কল এটা আছে, এটা আছে, এগুলো আমরা লাইনে দিয়েছি, লাইনটা সবকিছু আস্তে আস্তে পাবে, বাকিগুলো তারা সুখ হিসেবে নিতে পারবে।
জি কলের গান। হুম হুম
দাম পড়বে একদম, কোনো দামাদামি হবে না,
এটা ডয়ারটা খুলেন,
এই সবকিছু আছে,
কলের গান। হ্যাঁ ওকে, তাহলে এটার দাম দিলেন
একদম নিলে সাড়ে চার হাজার টাকা, আর এটা নিলে একদম চার হাজার টাকা, আর কমে গুলো ফিক্সড রেট বলে দিতেছে এগুলা।
ওকে ও
তারপর রাইস কুকার একটু দেখাই দেন,
জি
এটা আমরা সাড়ে চার লিটার, দাম পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার।
কারি কুকার পনেরোশো টাকা।
হুম
প্রিন্টার গুলো, প্রিন্টার গুলা এগুলা আমরা যে অবস্থা আছে এই অবস্থায় দিয়ে দেবো পার পিস এক হাজার টাকা করে, যেটা নিবেন পার পিস এক হাজার টাকা।
এক হাজার। ওকে।
তারপরে এখানে একটা আছে, এটাও একটু দেখাই দেন, এটা আরো হেভি মানে সুন্দর আর স্ক্যানার সহকারে, এটার দাম পড়বে আমরা দুই হাজার টাকা।
হুম হুম জি দুই হাজার।
এটা এসপি দুই হাজার টাকা। মাইক্রো ওভেন মিয়াকো, মাইক্রো এবং গ্রিল একসাথে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হুম জি হুম
ওয়ালটন অপশন এর দাম পড়বে চার হাজার টাকা।
আচ্ছা।
ন্যাশনাল দাম পড়বে চার হাজার টাকা।
হুম
শ্যাম্পু ম্যানুয়াল অরিজিনালি মাল, এটা আবার আমরা তিরিশ লিটারের, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
জাহাজের। হুম হুম
মিয়াকো ব্র্যান্ডের চার হাজার টাকা, এটার দাম আছে চার হাজার, তিন হাজার, চার হাজার।
জি হ্যাঁ ওকে।
বক্স টিভিটা একটু দেখা যায়, বক্স টিভি আপনার এটা হচ্ছে এওয়া চোদ্দ ইঞ্চি, এক হাজার টাকা।
আইওয়া এক হাজার টাকা।
এই মাইকটা দেখাই দেন, এগুলো মসজিদে ফিটিং করে ইয়া করে, এটা আপনার আমরা ইয়া করে দেখছি চালু আছে, এটা এর দাম পড়বে এক হাজার টাকা।
হুম হুম
তারপর জুসার ব্লেন্ডার, এটা আপনার সাড়ে সাতশো ওয়াটের, আদা রসুন জুস সব কিছু মাংস কিমা হবে, তিন বাড়ি, দাম পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ, ব্লেন্ডার, হ্যাঁ, তিন বাটি, তিন বাটি এটা এস এস এর। হুম,
এই ডেকচিগুলো একটু দেখাই দেন, এগুলা
হ্যাঁ,
এগুলো একটা আলোচনা সবাইকে একটা দাম বলে দিব। প্লাস গুলো দেখেন, এখানে এগুলা যা আছে প্লাস দু লিটার দু লিটার দু লিটার, এগুলো আমরা সাতশো করে।
হুম, ওকে।
তারপরে টিভি গুলো একটু দেখাই দেন, এখানে আমার কাছে অনেকগুলা টিভি আছে, এগুলা আবার অনেকগুলা টিভি আছে, যা কেউ যদি একসাথে নিতে চায়, কেউ যদি বলে চালু করে দিতে হবে, চালু করে দিলে লাইট পড়বে আলাদা, যেরকম আছে এরকম নিলে লাইট পড়বে আলাদা।
টিভি ওয়েট ভাইয়া, হ্যাঁ জি, আচ্ছা কীরকম বলেন?
যদি যেরকম আছে এরকম যদি নেয় পার পিস লাগবে পনেরোশো টাকা করে, যে অবস্থা সে অবস্থা নিতে হবে।
আচ্ছা, হুম,
আর যদি বলে ভাই চেক করে দিতে হবে, চালু করে দিতে হবে, তাই দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা করে
চালু করে দিতে হবে। ওকে
অফার এটা। যদি বলে ভাই আমি যে অবস্থা আছে এই অবস্থায় নেবো তাহলে পনেরোশো টাকা, আর যদি চালু করে নেয় সাড়ে তিন হাজার টাকা।
ওকে,
তারপরে এসি গুলো একটু দেখাই দেন,
এসি, হ্যাঁ,
এটা হচ্ছে দুই টনা, এটা দেড় টনা, এগুলো বিশ হাজার টাকা করে, এটা এক টনা পনেরো হাজার টাকা।
দুইটা না, হুম, বিশ হাজার, হুম,
তারপর cooler, air cooler, air cooler এটা পড়বে পাঁচ হাজার, এটা পড়বে তিন হাজার, এটা পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, আরেকটা আছে এদিকে, এটাও পাঁচ হাজার, এটা ভাই পাঁচ হাজার করে।
air cooler, হুম হুম। ভাইয়া এখন গরম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, শীতের দিন চলে আসতেছে।
গরম দিয়ে আজকে চার হাজার টাকা করে এবারে, এবারে চার করে এক হাজার টাকা কম,
যদি এখন যদি বিক্রি না করেন আগামী এক শীত পর্যন্ত এগুলো রাখতে হবে আপনার।
যাকে এই জন্য কমাই দিলাম চার হাজার টাকা, এক হাজার টাকা তার শীতকালের জন্য, এটা নিবেন এক চার হাজার টাকায়।
হ্যাঁ, এভারেজ যেটাই নিবে চার হাজার। দেখি আরেকবার দেখাই দিই।
সীমিত, এগুলো সীমিত অফার, পরবর্তীতে কিন্তু পরবর্তী আবার গরম করা হয়েছে, কল দিয়ে বলবে আমার চার হাজার টাকা, তখন তখন হবে না, এখন নিলে নিতে পারবে চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার। ও, এবার ওয়াশিং মেশিনগুলো বলে।
ওয়াশিং মেশিন আপনার এটা হচ্ছে আট কেজি, কম দামে দিয়ে দিব, আর লাগবে না ধরে পাঁচ হাজার টাকা, সীমিত অফার আর দেবো না।
জি, পাঁচ হাজার। ওকে,
ওয়ালটনের সাড়ে সাত নয় কেজি মাল, এটার দাম কত আপনার আট হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সাত হাজার টাকা।
হুম, সাত হাজার। ওকে,
এই টিভি গুলো দেখা, এখানে এখানেও টিভি আছে, পনেরোশো করে যে অবস্থা সে অবস্থা নিতে হবে, চেক করে দিলে সাড়ে তিন হাজার টাকা, যদি বল চেক করে দাও তাহলে চেক করে দিব।
পনেরোশো করে এগুলো। ওকে,
অপশন দুইটা, যে অবস্থা সে অবস্থা নিলে পনেরোশো, চালু করে নিলে সাড়ে তিন হাজার, রামতে যেরকম ভালো লাগে এরকম নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
ওয়াশিং মেশিন গুলো একটু দেখাই দেন, এটা দশ কেজি ডাইও ডাই ওয়াশ একসাথে, দাম পড়বে পনেরো হাজার টাকা।
অনেক বড়। জি, হুম হুম হুম, বারো, হুম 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 হুম, আট হাজার।
সিঙ্গার সাড়ে সাত সাড়ে আট কেজি বারো হাজার টাকা। এলজি কোম্পানি, এগুলো লাগে কম লেগে দিব, আর লাগবে না ধরে আট হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, হুম হুম,
এটা আমরা ছয় কেজি আট হাজার টাকা।
আচ্ছা,
তারপর এটা আছে আপনার আট হাজার টাকা, এগুলো কম রেটে, এই রেট আর দেবো না।
আট হাজার। হুম
তারপর এটা হচ্ছে আপনার শ্যাম্পু দশ কেজি পনেরো হাজার টাকা।
হুম, পনেরো। ওকে,
ওয়ার্লপুলের থ্রি সিক্সটি দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
হুম হুম, ওকে,
তারপর এটাও দশ কেজি দাম পড়বে পনেরো হাজার টাকা।
হুম, পনেরো হাজার টাকা।
এগুলো একটা দেখা দেয় প্রেসার কুকার
প্রেসার কুকার
এক হাজার টাকা করে, একেবারে যে সিস্টার সিসি নাই জাহাজের মাল এক হাজার টাকা।
এক হাজার।
এক্সট্রা ফ্লেজার এক হাজার টাকা, সিসি ক্যামেরা তিনশো টাকা, টিস্যু একশো টাকা। আবার এটা পেপার কাটার তিন হাজার টাকা, পানির ফিল্টার তিন হাজার টাকা, ভ্যাকুয়াম মেশিন দুই হাজার টাকা।
হ্যাঁ, হুম,
এলে রাত দেবো না, সীমিত অফার, সীমিত অফার এগুলা।
আজকের অফার চলছে,
এই ফ্রিজগুলো একটু দেখাই দেন, এগুলো ছোট মিনির মধ্যে চালু চালু।
এগুলো চলবে, চালু।
এটা আপনার মিক্সি ভিশন না সরি হিটাচি, হিটাচি ব্র্যান্ডের চার হাজার টাকা।
হিটাচি, জি, হ্যাঁ, চার হাজার,
তাহলে এখানে একটা আছে, এগুলো চার হাজার টাকা। এগুলো একশো লিটারের পাঁচ হাজার টাকা।
জি, হুম, গিজার,
গিজার যে দেখো শীতকাল আসতেছে, তবু দাম বলবো, দাম কমাই দেবো, তিন হাজার টাকা।
হুম, ওকে,
এটা আছে ছয় হাজার টাকা, এটা আছে চার হাজার টাকা।
ও,
শীতকাল আসলে আর আরো বাড়াই দেবো দাম।
হুম হুম,
এই জালিটা একটু দেখা দেন, এই জালিটা, এটা নেট, নেট অনেক বিশাল নেট, দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যাকুয়াম মেশিন দুই হাজার টাকা।
হুম, কিচেন, হুম
কিচেন হোল প্যান কম রেটে দিয়ে দিব আর একেবারে, যেহেতু আগে বিক্রি করতে পারি কম রেট পাঁচ হাজার টাকা।
হুম
ওয়াশিং মেশিন সিঙ্গারে ছয় কেজি চার হাজার টাকা। এটা আছে ওয়ালটন চার হাজার টাকা, ওয়ালটন চার হাজার টাকা। ম্যানুয়াল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম,
আর আছে কিছু ভাইয়া? আর এগুলো একটু দেখাই দেন। টেলিফোন তো বলি নাই, অনেক সুন্দর টেলিফোন দেখেন, সিঙ্গেল সিঙ্গেল
না, তাই সুন্দর তো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই তো ওজন তো একশো গ্রাম হবে না, এত হালকা,
সিঙ্গেলের মধ্যে। এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে আছে আপনার।
তাই
কত দিব? দেড়শো টাকা।
দেড়শো করে না?
এটা
এটা দুইশো
এটা ডিসপ্লে আলা আচ্ছা দুশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা।
কত? হুম হুম, দেড়শো, হ্যাঁ,
এখানে একটা ব্লেন্ডার আছে দুই ডবল বাড়ি এক হাজার টাকা।
হুম, আচ্ছা,
তারপর সেন্সুর ওগুলো একটু দেখাই দেন, ওগুলো আপনার সবকে দাম বলে দেবো।
হুম হুম, যার লাগবে যোগাযোগ।
শেভিং মেশিন আছে, আপনার মাথার হেডলাইট আছে,
হুম, লাইট আছে, জি।
আর কি দেখেন গামবুট, গামবুট এগুলো আপনার সাতশো টাকা,
ভাই জুতা, হ্যাঁ, গাম্বুটগুলো দেখান, দেখান একটু দেখান, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না।
আরো কম, আরো কম রেটে দিয়ে দেবো
শামীম, এগুলো পলিগুলো গুলো আছে
তিনশো টাকা।
তিনশো।
যখন খুলছি লাইট কমা দিছে, পলিতে থাকলে বাড়াই দিতাম।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার সেফটি,
মানে সামনে সেফটি আছে না?
এগুলো আপনার সেফটি, এই সেফটি আছে,
বের করেন, I want to C. এখানে সেফটি আছে, ওকে।
সেফটি আছে এটা। এগুলো আপনার এক হাজার টাকা করে, ধর এক হাজার।
জোড়া এক হাজার,
এটাও সেফটি আছে আপনার এক হাজার টাকা।
এক হাজার, হ্যাঁ
আর এটারও এগুলো সেফটি আছে এক হাজার টাকা।
জি। এটা এটা খুবই হেভি মানের কিন্তু,
অনেক মজবুত এগুলা,
আমি দেখাই ভালো করে। হ্যাঁ, এক হাজার করে, ওকে।
এক হাজার করে।